আন্তর্জাতিক আপডেট সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। রুশ সামরিক ঘাঁটি নিয়ে সিরিয়ার সঙ্গে আলোচনায় বসল রাশিয়া। আরো জানিয়ে দিব, হিজবুল্লাহ শক্তি পায় উত্তর ইসরায়েলে ফিরতে চাচ্ছে না ইহুদিবাসী বসতিরা। ট্রাম্পের হুমকির পর গ্রিনল্যান্ড থেকে সেনা মোতায়েনের কথা ভাবছে ফ্রান্স। ইসরায়েলে 2 শতাধিক ক্ষেপণাস্ত্র চলল হিজবুল্লাহ, আতঙ্কে ইসরায়েল। লাগামহীনভাবে উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র কর্মসূচি চলবে তো চলবে। যুক্তরাষ্ট্র অভ্যন্তরীণ সহায়তা স্থগিতের আদেশ দিয়েছে ট্রাম্প। ইসরায়েলি সেনাদের মধ্যে হাহাকার, হামাস আবার শক্তিশালী হয়ে উঠেছে। এবং সর্বশেষে জানিয়ে দেব, পার্লামেন্টে প্রস্তাব পাশ, বেজে উঠেছে মার্কিনদের বিদায় ঘন্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রুশ সামরিক ঘাঁটি নিয়ে সিরিয়ার সঙ্গে আলোচনায় রাশিয়া। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার প্রয়াত বাবা সাবেক প্রেসিডেন্ট হাফিজ আল আসাদ মস্কোর সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছিলেন। তবে আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় অবস্থিত রাশিয়ার দুটি ঘাঁটির ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছে। রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বগদানোভ সিরিয়া কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর জানিয়েছে, সিরিয়ার রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো নিয়ে আরো আলোচনা করবে রাশিয়া এবং তার সংবাদ সংস্থার বরাতে জানানো হয়েছে, বাগদানোভ বলেছেন এই বিষয়ে অতিরিক্ত আলোচনার প্রয়োজন। তিনি আরো জানান, রাশিয়া সিরিয়ার মধ্যে সামরিক সহযোগিতা আরো গভীর করার জন্য আলোচনা চলবে এবং সামরিক পরিস্থিতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে বাগদাদে রাশিয়ার প্রতিনিধি দলের নেতৃত্বে দামেস্কে সফরে গিয়েছিলেন, যা মস্কোচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর প্রথম উচ্চ পর্যায়ের কূটনৈতিক সংলাপ। সিরিয়া সরকারের সঙ্গে রাশিয়ার দীর্ঘমেয়াদী সম্পর্ক এবং দেশটির অভ্যন্তরীণ সংকটের মধ্যে রাশিয়ার সামরিক উপস্থিতি আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো সিরিয়ার তার ভূখণ্ড রাজনৈতিক অবস্থায় শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষত পশ্চিম এশিয়া মধ্যপ্রাচ্যের প্রভাব বিস্তার করতে। সিরিয়ার রাশিয়ার উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ কৌশলগত সুবিধা। তবে মিত্র আসাদের পতন পর থেকে প্রতিযোগীরা পিছিয়ে পড়েছে। এদিকে সিরিয়া রাশিয়ার মধ্যে এই আলোচনা শুধু সামরিক সহযোগিতা নিয়ে নয়, বরং অর্থনৈতিক সম্পর্ক পুনর্নির্মাণ সহযোগিতা বিষয়েও আলোচনা হয়। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহ শক্তির ভয় উত্তর ইসরায়েলে ফিরতেছে না ইহুদিবাসী ইসরায়েল। লেবানন ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সামরিক শক্তির ভয় ইসরায়েলের উত্তর অঞ্চলে ইহুদি বসতি স্থাপনকারীরা সেখানে ফিরে আসতে অস্বীকৃতি জানাচ্ছে। তারা আশঙ্কা করছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের নতুন করে সংঘর্ষ শুরু হলে আবার তারা বিপদের মুখে পড়বে। হিজবুল্লাহ সফর সামরিক অভিযানের কারণ বসতি স্থাপনকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়ে যায়। বিষয়টি গতকাল ইসরায়েলি গণমাধ্যম তুলে ধরেছেন। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন শুরুতেই হিজবুল্লাহ যোদ্ধারা ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলা চালিয়ে প্রতিরোধ গড়ে তোলে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অনেক বসতিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ফলে লাখ লাখ ইসরায়েল ঘরবাড়ি ছেড়ে চলে যায়। এখন বসতি স্থাপনকারী ফিরে আসা নিশ্চিত করতে দখলদার সরকার জোর প্রচেষ্টা চালাতে হচ্ছে। তবে চলে যাওয়া ইসরায়েলিরা বলছে হিজবুল্লাহ ক্রমবর্ধমান শক্তি দেখে তারা ভীত। উচ্চ গ্যালিলি অভিহিত বসতি থেকে উষ্ণতা হওয়া একজন বসতি স্থাপনকারী, আমি খুব চিন্তিত। সূত্র পার্স টুডে SIB GAR। Hezbollah শক্তির ভয় উত্তর ইসরায়েলে ফিরতেছে না ইহুদিবাসী ইসরায়েল। লেবানন ইসলামিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সামরিক শক্তির ভয় ইসরায়েলের উত্তর অঞ্চলে ইহুদি বসতি স্থাপনকারীরা সেখানে ফিরে আসতে অস্বীকৃতি জানাচ্ছে। তারা আশঙ্কা করছে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের নতুন করে সংঘর্ষ শুরু হলে আবার তারা বিপদের মুখে পড়বে। হিজবুল্লাহ সফর সামরিক অভিযানের কারণ বসতি স্থাপনকারীদের মধ্যে অনিশ্চয়তা বেড়ে যায়। বিষয়টি গতকাল ইসরায়েলি গণমাধ্যম তুলে ধরেছেন। ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন শুরুতেই হিজবুল্লাহ যোদ্ধারা ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন হামলা চালিয়ে প্রতিরোধ গড়ে তোলে। এতে ইসরায়েলের উত্তরাঞ্চলে অনেক বসতিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ফলে লাখ লাখ ইসরায়েল ঘরবাড়ি ছেড়ে চলে যায়। এখন বসতি স্থাপনকারী ফিরে আসা নিশ্চিত করতে দখলদার সরকার জোর প্রচেষ্টা চালাতে হচ্ছে। তবে চলে যাওয়া ইসরায়েলিরা বলছে হিজবুল্লাহ ক্রমবর্ধমান শক্তি দেখে তারা ভীত। উচ্চ গ্যালিলি অভিহিত বসতি থেকে উষ্ণতা হওয়া একজন বসতি স্থাপনকারী, আমি খুব চিন্তিত। সূত্র পার্স টুডে SIB GAR। ইসরায়েলের 2 শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হিজবুল্লাহ, বহু হতাহত। দখলদার ইসরায়েলের বিভিন্ন অবস্থানকে লক্ষ্য করে আবার 2 শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে লেবানন প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। এইসব ক্ষেপণাস্ত্রের আঘাতে বেশ কয়েক ডজন দখলদার সেনা হতাহত হয়েছে বলে বিভিন্ন সূত্র জানালে ইসরায়েলি গণমাধ্যম তা অস্বীকার করেছে। লেবানন রাজধানী বৈরুত দেশটির দক্ষিণ অঞ্চলে বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে একটানা 2 সপ্তাহের বেশি সময় ধরে সন্ত্রাসী হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। এর জবাবে বৃহস্পতিবার পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি গণমাধ্যম আজকের হামলা প্রকাশিত হয়েছে জানিয়েছে তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম পার্স টুডে। তবে হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানা যায়নি। এদিকে ইসরায়েলি গণমাধ্যম হিজবুল্লাহ যোদ্ধাদের সঙ্গে দখলদার বাহিনীর সংঘর্ষের নতুন করে ইসরায়েলি সেনা নিহতের খবর প্রকাশিত হয়েছে।
লাগামহীনভাবে উত্তর কোরিয়া পরমাণু অস্ত্র কর্মসূচি চলবে তো চলবে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, তার দেশে পরমাণু কর্মসূচি লাগামহীনভাবে চলতে থাকবে। তিনি বুধবার পিয়ংইয়ং এক বক্তব্যে হুঁশিয়ার উচ্চারণ করলেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে, শত্রু সম্পন্ন দেশগুলোর সঙ্গে উত্তর কোরিয়ার সংঘাত অনিবার্য করে উল্লেখ করে তিনি বলেছেন, 2025 সাল হবে তার দেশের পারমাণবিক বাহিনীর জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। উত্তর কোরিয়ার নেতা অনির্দিষ্টকালের জন্য লাগামহীনভাবে আমাদের পারমাণবিক হুমকি মোকাবেলা দক্ষতা অর্জন করতে হবে। এটি তিনি তার দেশের অটল রাজনৈতিক সামরিক অবস্থান অলঙ্ঘনীয় মহৎ দায়িত্ব বলে উল্লেখ করেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তর কোরিয়ার সঙ্গে আবার কূটনৈতিক আলোচনা শুরু আগ্রহ প্রকাশ করেছেন। কয়েকদিনের মাথায় কিম জং উন এ হুঁশিয়ারি দিনে তিনি আর বলেছেন, শত্রু ভাবাপন্ন দেশগুলোর বিরুদ্ধে একটি দীর্ঘমেয়াদী অনিবার্য যুদ্ধের জন্য পিয়ংইয়ং প্রস্তুতি শক্তিশালী করতে হবে। সূত্র পার্স টুডে, MMIGR। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সহায়তা স্থগিতের আদেশ দিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ বিভিন্ন কল্যাণমূলক খাতে সহায়তা ঋণ প্রদান সাময়িকভাবে বন্ধের আদেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক বিবৃতিতে হোয়াইট হাউসের office of management and budget বিভাগের পরিচালক ম্যাথু ভাইসে তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলেছেন, প্রেসিডেন্ট নির্বাহী আদেশ অনুসারে আগামী মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাষ্ট্রে অলাভজনক খাতগুলো অর্থ সহায়তা ঋণ প্রদান সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। আগামী নির্দেশনা না আসা পর্যন্ত এই আদেশ কার্যকর থাকবে। খবর CNN। Israeli সেনাদের মধ্যে হাহাকার, আবার হামাস শক্তিশালী উঠবে, সাবেক মোসাদ কর্মকর্তার ঘোষণা। ফোর্টিস জানিয়েছে, যেসব শাসক গোষ্ঠীর সৈন্যরা কান্নার মধ্য দিয়ে নেজারিম অক্ষ বা উত্তর গাজা ছেড়ে চলে গেছে, তারা বলেছে যে যদি তারা আবার গাজার যুদ্ধে ফিরে আসে তাহলে মৃত্যু তাদের ভাগ্যে জুটবে। ইসরায়েলি চ্যানেল 40 এ উদ্ধৃতি দিয়ে বাই আল আয়ুজ সংবাদ সংস্থা আরো জানিয়েছে, ইসরায়েলি সৈন্যরা টেন্ট জারিম অক্ষ ত্যাগ করেছে। সেখানে গাজা শহর উত্তর অংশকে মধ্য দিয়ে দক্ষিণ অঞ্চল থেকে আলাদা করার জন্য তারা সেখানে মোতায়েন ছিল। পার্সটুডে মতে চোখের জল ফেলতে ফেলতে ইসরায়েলি সেনারা বিদায় নিয়েছে। এক বছরের বেশি সময় ধরে তাদের শ্রম বৃথা গেছে। এদিকে ফিলিস্তিনি শরণার্থীদের উত্তর গাজা উপত্যকায় ফিরে যাওয়ার অনুমতি দেয় ইহুদি ইসরায়েল 6 জন ইসরায়েল বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাস আন্দোলনের সাথে ইসরায়েল সরকার একটি চুক্তিতে পৌঁছানোর পর সোমবার ভোরে নেট জারিম অক্ষ থেকে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার করে নেওয়া হয়েছে। সোমবার সন্ধ্যায় ইসলামী জিহাদ আন্দোলনে আল কুদস ব্রিগেড সামরিক শাখা একটি ভিডিও প্রকাশ করে সেখানে 29 বছর বন্দী ইহুদিবাদী ইরবিল এবং পারিবারিক একটি বার্তা পাঠিয়েছে যা ইঙ্গিত দিয়েছে বলে জানা গেছে।
মার্কিন সেনা বিদায় করতে ইরাকের পার্লামেন্টে প্রস্তাব পাশ। মার্কিন সৈন্য সহ সব বিদেশি সৈন্যকে ইরাক থেকে বিদায় করতে এক প্রস্তাব দেশটি পার্লামেন্টে পাশ হয়েছে। ইরানি জেনারেল কাসেম সুলাইমানি হত্যাকাণ্ডে কয়েকদিন পরপরই ইরাকের পার্লামেন্টে প্রস্তাব তোলা হয়েছে, যেটি বাস্তবায়িত হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, কোনো কারণেই যাতে বৈদেশিক সৈন্যরা ইরাকে স্থল, জল, আকাশ সীমা ব্যবহার করতে না পারে সেভাবে একটি নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানায় ওই প্রস্তাবে। এদিকে ইরাকের যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়ালিশন বাহিনী গঠন ঘোষণা করেছেন। মার্কিন, ব্রিটিশ এবং অন্যান্য দেশের সৈন্যদের নিরাপত্তার সাথে তারা ইরাক is এর বিরুদ্ধে সামরিক তৎপরতা বন্ধ করে দিচ্ছে। ইরাকে বর্তমান যুক্তরাষ্ট্রে প্রায় ৫,০০০ সৈন্য রয়েছে। কাগজে কলমে তারা মূলত উপদেষ্টা হিসেবে কাজ করছে। ইরাকি এমপিদের প্রস্তাবের উপর পার্লামেন্ট বিতর্ক শুরু করে ইরাকের অস্থায়ী প্রধানমন্ত্রী আদিল আব্দুল হামিদ বলেছেন, যত দ্রুত সম্ভব মার্কিন সৈন্যদের ইরাক ছেড়ে চলে যাওয়া উচিত। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সঙ্গে সুস্থ এবং সঠিক সম্পর্কের খাতিরে ইরাকে মার্কিন সামরিক উপস্থিতি ইতি ঘটানো প্রয়োজন। সূত্র আরব নিউজের।